সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে নিয়ে যাব। এখন দেখেন আমি বর্তমান রাস্তাতে রয়েছি। তো আমি এখন যাব এমন একটা জায়গায় যেখানে মাছ ধরতেছে। এখানে যে এটা হচ্ছে কলা গাছ। এখানে দেখেন সুন্দরভাবে, এখানে এখানে সুন্দরভাবে এই গাছ লাগানো আছে। সো চলেন যাই দেখি। এখানে দেখেন এটা হচ্ছে সরিষা, সরিষা দেখেন সরিষা এখানে থেকে দিয়েছে। তো আমরা এখন যাব, তো চলেন যাই, দেখা যাক। দেখেন এটা হচ্ছে পুকুর, ছাগল। তো চলেন যাই দেখি। রে ভাইস্তে না মাছ পাইছিস? ভাইস্তে মাছ পাইছিস? দেখি। ওয়াও মাশাআল্লাহ, তোরা পাইছিস? মেলাই তো। তো।